এই যে সরকারি ইঞ্জিনিয়ার এবং যারা কন্ট্রাক্টরের আন্ডারে কোয়ালিটি কন্ট্রোল ইঞ্জিনিয়ার হতে চাও, তাদের আমি একটু সহজ করে প্রেমের ছোঁয়ায় bituminous concrete মানে বিসি কী করে তৈরি করা যায় তার ডিজাইন মিক্সটা বলছি, মন দিয়ে শোনো। Bituminous concrete মানে রাস্তার মোড়কে প্রেমের সিমেন্ট। আজ আমাদের আড্ডা হবে IRC one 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 দু হাজার উনিশ আর IRC sp fifty three এই গাইডলাইন ফলো করে, আর is seventy three অনুযায়ী bitumen বাছাই করব, যেন প্রেমে আঠা ঠিক মতো লেগে যায়, ঠিক কি না? পাশের পিচু যদি বলে, ভাই এ তো কালী মন্দিরের রাস্তা, তুমি তখন বলবে, হ্যাঁ এখানে প্রেমের পথেই চলেছি। স্লাইড টু, স্টেপ ওয়ান, পাত্র পাত্রী দেখা, মেটেরিয়ালস বাছাই, এগ্রিগেট, bitumen, ফিলার সবই হতে হবে is code অনুযায়ী। কোর্স এগ্রিগেটের জন্য is two three eight six অনুযায়ী টেস্টিং, যেন ফ্ল্যাকিনেস এবং ইলংগেশন ইন্ডেক্স ঠিক থাকে। Bitumen ভিজি গ্রেড হবে is seventy three অনুযায়ী, জায়গা বুঝে ভিজি থার্টি বা ভিজি ফর্টি। একটা প্রেম যদি বেশি উত্তপ্ত হয় তাহলে আর ভিজি ফর্টি দাও, যাতে না গলে যায়, মানে যেখানে প্রচণ্ড গরমের জায়গা সেখানে ভিজি ফর্টি দিতে হবে। এগ্রিগেট গ্রেডেশান ফলো করবে IRC one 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 দু হাজার উনিশ টেবিল পাঁচশো সতেরো, যেন এগ্রিগেট না ঠিক রাখলে রাস্তা যেমন ভাঙে প্রেমও ঠিক তেমনই ফাটে।
Slide three, step two, bitumen content. Bitumen content ঠিক রাখতে হবে, না বেশি না কম, ঠিক প্রেমের মতো। এখানে আমরা ফলো করব IRC S P fifty three দু হাজার কুড়ি, যেন প্রেমে জ্বালানি কম না পড়ে। বিভিন্ন bitumen কন্টেন্টে নমুনা তৈরি করে টেস্ট করব। স্টেবিলিটি, ফ্লো, ডেনসিটি এগুলো যেন relationship stability test. Slide four, step three, marshall test. Marshall test মানে প্রেমের ঠিক মাপজোক। টেস্ট ফলো হবে A S T M D six nine two seven বা I S one two zero one one two two zero. Stability chart follow করো তোমরা। Stability greater than equal to nine point zero kilo newton, flow two to four millimeters, air voids three to five percent, V M A greater than equal to fourteen percent, V F B sixty five to seventy five percent. বউ যদি জিজ্ঞেস করে এই স্টেবিলিটি কী রে, তুমি বলবে তোমার রাগ সামলাতে যেটা লাগে সেটাই stability. Slide five, step four, গ্র্যাপে প্রেম। গ্র্যাপে bitumen কন্টেন্ট আর পারফরমেন্স প্লট করব। OBC নির্ধারণ করব ফোর পার্সেন্ট এয়ার ভয়েডস ধরে, মানে যতটুকু ফাঁকা দরকার ততটুকু রাখো, না হলে প্রেম হেঁটে বেরিয়ে যাবে। IRC S P fifty three আমাদের বলেছে কিভাবে বুঝবো কোন কন্টেন্টে প্রেম জমবে বেশি।
Slide six, step five, job mix formula. J M F মানে প্রেমের রেসিপি। ইঞ্জিনিয়ার ইনচার্জকে জমা দিতে হবে, যেন ভবিষ্যতে কেউ বলে না এটা তো মায়ের হাতের রান্না না। Gradation tolerance plus minus five percent, bitumen content plus minus point three percent. তুমি বেশি দিলে প্রেম অতিরিক্ত হবে, আর কম দিলে অভিমান জমাবে, অভিমান জমবে। Slide seven, step six, mixing and laying. Mixing হবে দেড়শো থেকে একশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড, আর লেয়িং একশো চল্লিশ থেকে একশো ষাট ডিগ্রি সেন্টিগ্রেডে। এটাই হলো প্রেমের উষ্ণতা। বেশি হলে পুড়ে যাবে, কম হলে জমবে না। রোলার সিকোয়েন্স, রোলার সিকোয়েন্স প্রথমে ট্যান্ডেম, পিটিআর, ফিনিশ রোলার। এটাই হলো প্রেমে ঘষা মাজা পালিশ। IRC ওয়ান ওয়ান ওয়ানের সেকশান পাঁচশো পাঁচে সব বলে দেওয়া আছে, ওখানটা খুলে দেখে নেবে কিভাবে লেয়িং রোলিং করতে হয়। স্লাইড এইট, টেকনিক্যাল রিক্যাপ। একটু রিভিশন, যেন প্রেমে ভুল না হয়। IRC SP fifty three বলেছে stability greater than equal to nine point zero kilo newton, flow two to four mm, air voids three to five percent, V M A greater than equal to fourteen percent R VFB পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পার্সেন্ট। এসব না থাকলে তোমার প্রেমটা বাঁশিতে গিয়ে বসবে আর রাস্তা ছিঁড়ে যাবে।
স্লাইড নাইন, শেষ কথা। Is R IRC guideline মানা মানে এটা শুধু রাস্তা বানানো না, এটা এক রকমের অঙ্গীকার, যেন প্রতিটা রাস্তা, প্রতিটা সম্পর্ক টিকেও থাকে, চলেও ঠিকঠাক। তাই বলি, নিয়ম মেনে প্রেম করো আর bituminous concrete ঠিকঠাক ডিজাইন করো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে দেবে, তোমরা সঠিক টাইমে সেই উত্তর পাবে। আর যদি মনে হয় খুব ভালো লেগেছে তাহলে এটা শেয়ার করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে আরও তোমার বন্ধুরা এগুলো ভালো বুঝতে পারে। যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি নতুন কিছু আপলোড করলেই তোমরা সেটা পেয়ে যাবে। আর যারা ফেসবুকে দেখছো তারা পেজটাকে ফলো করে নাও, তাহলে আমি কিছু দেওয়ার সাথে সাথেই দেখতে পাবে। আর কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে লেখো, আমি ঠিক দিয়ে দেবো। আর তোমাদের কি কি জানতে ইচ্ছা করছে সেগুলোও বলবে, আমি সহজ ভাষায় প্রাঞ্জল করে দিয়ে দেওয়ার চেষ্টা করব।